হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো নতুন সকাল, নতুন একটা দিন নিয়ে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ অনেক দিন পরেই ব্লগটা শুরু করেছি, প্রায় হয়ে গেছে 2-3 মাস আমি কোনো ব্লগই দিইনি, কারণ এর মাঝেই বাবার প্রচণ্ড শরীর খারাপের জন্য আমরা বাড়ি গিয়েছিলাম, আর ওখান থেকে এসেও কিছু সমস্যার জন্য আমি কিন্তু কোনো ব্লগই আর দিতে পারছি না। তাই আজকে ভাবলাম আজকে আবার একটি ব্লগ শুরু করি, তাই তোমাদেরকে সাথে নিয়ে আর একটি ব্লগটা শুরু করলাম। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে আমি আমার কাজে হাত দিয়ে দিয়েছি, আর ওইদিকে ভাইকে ডেকে তুলেছি, তো ভাই ব্রাশ করছে। আর এই যে এখন আমি আমার গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, যদিও আমি কালকে রাতে গ্যাসটা মুছেই কিন্তু শুয়েছিলাম। তো সকালে যেহেতু ভাতটা বসিয়ে দেবো, তাই গ্যাসটা আরও একবার ভালো করে মুছে নিলাম। আর এই যে মুছার পরেই কিন্তু ভাতের জলটাও কিন্তু এই যে বসিয়ে দিয়েছি। আর বাড়ি থেকে আসার সময় বেশ কিছুটা বাদাম নিয়ে এসেছিলাম, যদিও বাদামটা এমনিই রেখেছিলাম, একটা দুটো করে বেশ খাওয়া হতো, কিন্তু দেখছি যে একটা চিকের মধ্যে রাখাতেই বাদামটা যেন কেমন হয়ে যাচ্ছে। তো তাই তোমাদের দাদাভাই আমাকে বলল যে বাদামগুলো ভিজিয়ে রাখতে, তাই রাতে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর ওটাই দেখছিলাম যে কেমন আছে। তো দেখলাম যে ভালোই আছে, তাই জলটাও একটু পাল্টে রেখে দিলাম। ওরা ঘুম থেকে উঠে পড়লে ওদেরকে দিয়ে দেবো, মুড়ির সাথে হোক কিংবা এমনি ওরা খেয়ে নেবে। আর বাদামে কী ভিটামিন আছে তো আমি তো অত জানি না বন্ধুরা, তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে তো প্লিজ। তো এদিকে দেখো, ওইদিকে যেহেতু ভাতের জলটাও বসিয়েছিলাম, তারপর ভাত চালটা ধুয়ে চালটাও দিয়ে দিয়েছি, তাই এদিকে আবার আমি আলু কাটতেও লেগে পড়েছি। তো আলুগুলোও কেটে নিয়েছি, আর তার সাথে এই যে আমি আদা রসুনটাও ভালো করে একটু মিক্সচার করে নিচ্ছি। এইদিকে তোমাদের দাদাভাইও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর যেহেতু আমি নিচেই বসেই আলুগুলো কাটছিলাম, তাই তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই কিন্তু বিছানাগুলো গোছ করছিল। তখন আমি বললাম শুধু কাঁথাগুলো গোছ করে রেখে দাও, আমি না হয় এই মাজুরটা তুলে নেবো, যেহেতু আমি মাজুরের উপরেই বসছিলাম তাই আর কি মাজুরটা আমি তুলে দেবো। আর ওইদিকে তোমাদের দাদাভাই চান করতে গেল, আর আমি এই যে টুকটুক করে আমার কাজগুলোও কিন্তু এক এক একটা কাজ এগিয়ে নিচ্ছি। আর তার মধ্যেই কিন্তু ভাই কাজে চলে গেল। আর ভাইকে মুড়ি দিলাম, ভাই বলল আজকে আমি আর চা খাবো না, তো তাই ভাই মুড়ি খেয়েই কাজে চলে গেল। আর আমি প্রত্যেকটা ব্লগেই বলি, কিন্তু আমি যখনই কোনো ব্লগ দিই তখনই বলি আমি ওই ঘরের কাজটা কিন্তু সবসময় আগে করি। যেহেতু আমরা 10টার মধ্যে কাজে বসি, যখন বেশি কাজ থাকে তখন কিন্তু পুরো 10টা, কোনো দিন একটু আগেও হতে পারে, তাই কিন্তু ওই ঘরের কাজটা আমাদের সবসময় আগে করে নিতে হয়। আমি কিংবা বোন যে হোক ঘরটা মুছে ঝাড় ঝাড় দিয়ে মুছে করে নিই। আর এই ঘরে রান্না করি, তাই একটু দেরি হয়ে যায় আমাদের এই ঘরের কাজগুলো করতে। আর এই মুহূর্তে যারা আপনারা ভিডিওটি দেখছেন তো প্লিজ একটি লাইক করে দেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই ভিডিও যদি দেখতে চান তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। এদিকে তার ফাঁকেও কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, ভাতটা। আর তারপরেই আমি কিন্তু চান করতে যাব। আর এখানে বেশ কিছুদিন তোমাদের দাদা ভাইরা দই হান্ডি প্র্যাকটিস করছিল, আর কাল ছিল দই হান্ডি খেলা। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই গেঞ্জিগুলো কী অবস্থা করেছে, তো এইগুলোই কেচে এই যে পুরো চান করে একদম রেডি হয়ে গেছি। আর সত্যি সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল এনার্জি দিয়ে কাজ করলে কিন্তু মনটাও পুরো ফ্রি হয়ে যায়। আর আমার মুখটা দেখেই বুঝতেই পারছো সত্যি খুব খুব অনেক অনেকটা কিন্তু ভালো লাগছে আমার ঘুম থেকে, যেহেতু সকালে উঠেছি আমি, সকালে উঠেই আমি আমার কাজে হাত দিয়ে দিয়েছি। আর এখানে তো যখনই এসেছি প্রথম দিকটাই কিন্তু আমি ঘুম থেকে অনেকটা সকালে উঠতাম, কিন্তু দিনকে দিন সবাই ঘুমিয়ে ঘুমিয়ে থাকতো, তখন আমি কিন্তু আর সকালে উঠতাম না, একটু দেরি হয়ে যেত উঠতে, কিংবা 7টা বেজে যেত, 8টা বেজে যেত। আর এই কটা দিন আমাদের একটু কাজের চাপের জন্য কিন্তু আমি একটু তাড়াতাড়ি করেই উঠছি ঘুম থেকে। আর এই যে এখন কিন্তু সন্ধ্যে 7টা বাজে। আর তোমাদের দাদা ভাই আর আমি গিয়েছিলাম একটু সবজি আনতে, আর তোমাদের দাদা ভাইয়ের একটু কাজের জিনিস আনতে। তো সকালে ব্লগটা করে একটু কাজের চাপের জন্য কিন্তু ব্লগটা দুপুরের দিকে আর করতে পারিনি, তো সবাই কাছে আমি সরি, ক্ষমা চাইছি। তার আসার সময় এই যে সবজি নিয়ে এসেছি, তো সবজিগুলো যখন এই যে কাঁচকলা এনেছিলাম, তো এসে দেখছি কাঁচকলা দুটো জোড়া। তো ওটাই তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম যে তুমি দেখোনি, তোমাদের দাদাভাই বলছে আমাকে, বলছে যে তুমি দেখোনি। তো যাই হোক বেশি কিছু বলতে পারলাম না, যেহেতু আমিও গিয়েছিলাম আনতে আর আমিও নিজে দেখিনি। কারণ যখন আমরা কিনতে গিয়েছিলাম তখন কিন্তু আমাদের কাছে খুচরো পয়সা ছিল না। তখন আমরা বলছি যে তাহলে আমরা আরও কিছু সবজি কিনি, তারপরেই এই কাঁচকলাটা নিয়ে যাব। তারপর যখন সবজি কিনে ঘুরে এসে দেখি, তখন কিন্তু যার কাছে নেবো সে সমস্ত সবজিগুলো গুছিয়ে নিয়েছিল। ওর কাছে একটু শাক ছিল আর কলা ছিল, আর কি বেশি কিছু ছিল না। তো সবটাই গুছিয়ে রেখে দিয়েছিল, তারপর আবার বার করে তাড়াতাড়ি করে আমাদেরকে দেখালো। তাই কিন্তু অতটা আর দেখিনি। আর বাড়ি এসে এই যে এখন আমরা দেখলাম। আর এদিকে এই যে বসে বসেই কিন্তু সবজিগুলো কাটছিলাম, কিন্তু ওইদিকে দেখি ভাতটা কিন্তু প্রায় হয়ে এসছে, তাই আবার সবজিগুলো সমস্তটা তুলে নিলাম এই যে এর ওপরে। আর কাঁচকলাটা যেহেতু কাটছিলাম, আমি কিন্তু তেল মাখিনি, তাই আবার ভালো করে তেল মেখে নিলাম। আর তারপরেই দেখছি যে আমার হাতে ছোপ পড়ে গেছে, তাই আবার এই ছুরি দিয়ে ভালো করে কেটে নিলাম। আর এই যে এখন এক এক করে সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে এই যে কেটে নিয়েছি আলু, বেগুন আর কাঁচকলা। একদিন রান্না করেছিলাম, তো তোমাদের দাদাভাই বলছে বেশ ভালোই লাগছিল, তাই জন্যই বলছে আরও একদিন করো না, তাই একটু হালকার মধ্যে রান্নাটা করব। তাই কিন্তু এই যে এক এক করে সবজিগুলো আবার এখানে ধুয়ে একেবারে রেখে দিচ্ছি। আর ওই যে সকালে বাদামগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওরা একটু একটু করে খেয়েছিল, আবার দেখছি কিছুটা রেখেছিল। তারপরে দুপুরে ভাবলাম যে বিকালে যখন মুড়ি খাবে তখন না হয় ওদেরকে দিয়ে দেবো, কিন্তু আমরা তো আবার সবজি আনতে চলে গেছি, তো ওরা নিজেরাই মুড়ি নিয়ে খেয়েছে, তখন কিন্তু ওরা আর লক্ষ্য করেনি। তো তারপর ভাবলাম যে একটু নষ্ট হয়ে যাবে, তাহলে আমি খেয়ে নিই। আর এদিকে এই যে আমিও খেতে বসে পড়েছি কিন্তু। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।